তাই তোরে দয়া আমার দেয় মা দিনা তাই তোরে দয়া আমার দেয়া প্রভু আমার বর তোর যাই মা দিন ও আমাকে দাম রা রে ডামাতে

তাই করি তাই আমরার দেইশিানে সালাম আলাইকুম ورحمه الله وبركاته আয়শানা আট দুজন আছে দুইার কথা শেষ হলে একবার একটু কথা হবে শেষ হয়ে যাবে চলুন আমসতি না তারাও রশিদ তারাও চলে যাবে ঠিক আছে আর তারাও রশিদ তারাও ওজনাম ওজন السنه আমাদের পছন্দই আচ্ছা এখন আমরা আমার স্থানে নাসির করব নাসির প্রবেশ করছে কর্মকর্তা মানে আমি সমাজ করতে হবে